আমার এক ভাই আর কি দেশে একটা ফ্ল্যাট নিছে মানে এক বছরে আর কি টাকা শোধ দিবো আর কি তো টাকা প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিছে পরে ওনারা এখন দিতে চাইতেছে না মালিক আর যে হাউজিং যে যারা আছে এরা দিতে চাইতেছে না টাকা ফেরত দিতে চাইতেছে হ্যাঁ তখন আর কি আমার যে ভাই উনি আর কি ওনার এখনকার দামে ফ্ল্যাটটা আর কি আহ মানে এখনকার যেই দাম টাকাটা তো এক বছরের উপর খাটাইছে এরা এখনকার দামে ফ্ল্যাট বেচলে যে যে টুক টাকা আসে ওই টাকা আর কি চাইছে ওনাদের কাছে তো ওনারাও টুক টাকা দেয় অত টাকা দেয় নাই দুই লাখ টাকা বাড়তি দিয়েছে আরকি তো দুই লাখ টাকা এটা কি হাল হইবে কিনা এটা আর কি ওই দুই লাখ টাকা দিয়ে বাড়তি দিয়েছে আর কি মুসলিম হন আলআ শুরু মুসলিম নিজের শর্তের ওপর বহাল থাকবে তো যে মুসলিমরা তার কাছে ফ্লাড বিক্রি করেছে হ্যাঁ সেই ওদার ওপর তাদের বহাল থাকা তারা এই অদা ভঙ্গ করলে সেটা মুনাফিকের লক্ষণ সেটা হিসাবে দিতে হবে এটা সরিয়ে দু লাখ শুধু না তার বেশি যদি মূল্য হয় সেটা দিচ্ছে কারণ একে ক্ষতিগ্রস্ত আর ইসলামের কার ক্ষতি করার অধিকার নেই তারা করেছে এটা টাকার বদলে টাকা বেশি নয় বরং সে কিনেছে খরিদ করেছে ফ্লাট কথা বোঝা গেছে আর এই ফ্ল্যাট এখন দিচ্ছে না বাজার ফেলা করছে সুতরাং এই ফ্ল্যাটের বর্তমান মূল্যটা সে কবে এটা শুধু নয়